আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সামনে অনেক বড় একটা রামসিঙ্গা নিয়ে। আর কে কে মনে করো যে নিজের গাছের এত বড় রামসিঙ্গা খাইছো, লাগাই খাইছো সবাই, কিন্তু খাইছো এই যে এরকম গিদুরি গিদুরি রামসিঙ্গা আছে না, এইগুলো এইগুলা খাইছো, খাঙ্গুরা ভাঙ্গুরা তা। আর এটা দেখো অর্ধেক নাই, আর এটা হলো একদম তাজা, দেখতেই পাচ্ছ অনেক লম্বা চড়া। আর তার মুখটা দেখেছো একদম ছুকু মারবে, মানে ছোবল ছোবল ভাব। তো এরকম একটা রামসিঙ্গা নিয়ে আসলাম নিজের গাছ থেকে। তো ভাবছিলাম এটা শুটকি দিয়ে রান্না করবো, তো শুটকি দিয়ে রান্না করার জন্য কেটে নিচ্ছি। এখন আস্তে আস্তে ছুলে নেবো, ছুলে তারপর কিন্তু কেটে নেবো, কেটে তারপরে কিন্তু রান্না বান্না শুরু করব। আর অকাল্লা দিনে জিনিস দিয়ে আমি আজকে শুটকি তরকারি রান্না করব। তার মধ্যে দিব সিম, দিব বেগুন, তারপরে রামসিঙ্গা, তারপরে দিব এই যে দেখতে পাচ্ছ অকাল্লা কাঁঠালের বিচি। এখন কাঁঠালের বিচি কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্ট করবো, আমার বাড়িতে কিন্তু আছে। তো আমি কাঁঠালের বিচি দিয়ে আর রামসিঙ্গা দিয়ে শুটকির তরকারি রান্না করবো। তো এখন ছুলিয়ে নিচ্ছি, দেখতেই থাকো বন্ধুরা।
Maraming বাজি করবা।
এই যে দেখতেই পাচ্ছ রামসিঙ্গাটাকে খুব সুন্দরভাবে ছুলিয়ে নিচ্ছি, একদম আঁচড় দেওয়ার সাথে সাথেই কিন্তু ছুলে যাচ্ছে। দেখছো কত সুন্দরভাবে ছুলে যাচ্ছে। আর আমার শরীর একটু জোর একটু কম আজকে, এই কারণে দাওটা বেশি বেশি লড়তাছে আজকা। এই যে এখন আবার এই সাইডটা ছুলে নিচ্ছি ভালোভাবে। তুলনিয়ার দিকে কিস্তি দিল না, আস্তে ছুলিয়ে নিচ্ছি, বাকি অংশটুকু আস্তে ছুলে নিচ্ছি। অনেক বড় একটা রামসিঙ্গা কিন্তু এটা। এই যে দেখতে পাচ্ছ রামসিঙ্গাটা ছুলানো হয়ে গেল। এখন বাকি আরেকটা রামসিঙ্গা আছে, ওইটাও ছুলিয়ে নিব। ওই যে দেখতে পাচ্ছ এটা অনেক ছোট, দাও লড়িস না।
Maraming বাজি করবা।
যে দেখতে পাচ্ছ ছুলিয়ে নিচ্ছি রামসিঙ্গাগুলো।
আর বিশেষ করে আমার কাছে সবজিগুলো আছে না, সব চুরি হয়ে যায় জানো। এই দিক দিয়ে সবাই আসা যাওয়া করে, তো আসা যাওয়ার পথে যে যেরকম ভাবে পারে, যখন না দেখি তখনই কিন্তু চুরি করে নিয়ে যায়। কালকেও কিন্তু অনেক বড় একটা রামসিঙ্গা চুরি করে নিয়ে গেছে গা। তো খাক চুরেরাও খাক, চুরেরা খাইয়া তারপরে এই করুক, হাঁসেরা জব দিব না, আমার পিছে পিছে লয়ে লয়ে ঘুরবো। তো হয়ে গেলো আমার রামসিঙ্গা গুলো ছুলানো। এখন কিন্তু কাটার পালা, কেটে নেব। ঠিক আছে, সুন্দরভাবে কেটে নিচ্ছি রামসিঙ্গাগুলো। তোমার রামসিঙ্গা ছুলানোর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে, টাটা।